প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে কিছু রূপটালি ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। যারা বাড়ি বাসার গেট এবং কি বাউন্ডারির উপরে আমাদের হাতে করা সিমেন্ট বালুর যে রূপটালিগুলো আমরা তৈরি করে থাকি, রং মিশিয়ে রেড অক্সাইড রং মিশিয়ে লাল কালার করে যেসব রূপটালিগুলো আমরা সারা বাংলাদেশে করে দিচ্ছি, সেসব রূপটালিগুলা গেট এবং বাউন্ডারিতে করলে কেমন লাগবে আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর এই কাজগুলো আমরা কত টাকাতে করি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমরা করার চেষ্টা করব। অবশ্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। আর কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদিও বা আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে কোনো প্রকারের বিনোদন দেওয়ার জন্য উপস্থাপন করে থাকি না, আমরা মূলত এই সব কারুকাজের ডিজাইনের কাজগুলো করে থাকি বা বাংলাদেশের সকল স্থানে গিয়ে করে দিয়ে থাকি। শুধু রূপটালি এমনটাই নয়, আমরা বিল্ডিংয়ের সামনের দিকে গোল কলম, জানালা, ফোর্জ, বারান্দা, বেলকনি সকল ধরনের ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনি যদি আমার এই চ্যানেলে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে কত ধরনের কাজগুলো করা সম্ভব কিংবা করে থাকি। তো যাই হোক, আমি আপনাদের মাঝে কথাগুলো আর বেশি বাড়তি করতে চাচ্ছি না। আমি এই কাজগুলো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এসব কাজগুলো কিন্তু সিমেন্ট বালু দিয়ে তৈরি করা হয়। এই কাজগুলো কিন্তু কোনো প্রকারের বাজার থেকে রেডিমেড কিনে নিয়ে এসে লাগানো কাজ নয়, সম্পূর্ণ আমরা হাতে এসব কাজগুলো তৈরি করে থাকি ডাসের দ্বারাই, যার কারণে এই কাজগুলো অনেকটা টিকসই এবং মজবুত হয়ে থাকে। কেননা কাজটা আমরা উপরেই তৈরি করি, নিচে বানিয়ে উপরে লাগিয়ে দেই এমনটা না। আপনারা যদি এরকম ধরনের ফুল ভিডিও যে কীভাবে আমরা কাজ করা হয় চ্যানেলে গেলে দেখতে পাবেন, তো কীভাবে কাজগুলো তৈরি করি সেটাও দেখতে পাবেন। এখন বর্তমানে কমপ্লিট করা হয়ে গেছে, সেগুলো আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু মুন্সিগঞ্জে এই কাজটি করা হয়েছে। এটি বাউন্ডারির উপরে ক্যাপ এবং রেলিংয়ের উপরে যেসব স্লোপ করে চাল তৈরি করে এইসব রূপটালিগুলো আমরা তৈরি করেছি। তো দেখুন কাজগুলো কেমন হয়েছে। আর এই কাজগুলো আমরা কত টাকাতে করে থাকি সেটা যদি আপনাদের মাঝে আমি আলোচনা করতে চাই, তাহলে আমরা কিন্তু এই কাজগুলো কন্ট্রাক্ট হিসাবে করে থাকি এবং কি স্কোয়ার ফিট হিসাবেও করে থাকি। তো এক একজনের মাধ্যমে আমরা এক একভাবে রেটগুলো নিয়ে থাকি। কারো কাছে আমরা কন্ট্রাক্ট হিসাবে নেই, কারো কাছে আমরা স্কোয়ার ফিট হিসাবেও নিয়ে থাকি। তো আসলে কাজগুলো ছোট বড় থাকে, যার কারণে হয়তো কন্ট্রাক্টটা বেশি হয়, তবে স্কোয়ার ফিটেই অধিকাংশ আমরা সেভাবে নিয়ে থাকি। তো আমি আপনাদেরকে দুইটিভাবে আজকে কথা বলবো। তো কন্ট্রাক্টের বিষয়ে তো কাজ না দেখে বলা সম্ভব নয়, স্কোয়ার ফিটে হলে তো সহজে আপনাদেরকে আমি বলতে পারবো, আপনারা বুঝতে পারবেন। তাহলে স্কোয়ার ফিটের যদি আপনাদেরকে আমি বিষয়টা বলতে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই স্কোয়ার ফিট কত। এই রূপটালিগুলা আপনার এক ফুট স্কোয়ার আমরা প্রতি স্কোয়ার ফিটে একশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা করে নিয়ে থাকি। কিছু কিছু জায়গার পরে এরকম লাল কালার করে পঞ্চাশ টাকাতেও নিয়ে থাকি। তো এরকম রেটে করা হয়।
যদি আপনি কালার ছাড়া করেন তাহলে অবশ্য কম খরচে করা যাবে। তারপরেও আপনার বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবেন। যদি আমরা পাশাপাশি থাকি তাহলে অবশ্য কাজটা আর একটু কমে করা সম্ভব, কেননা আমরা যখন দূর থেকে যাব তখন একটু খরচটা একটু বেশি হিসাব করা লাগে। আর যদি আমরা যেহেতু মুন্সিগঞ্জে কাজটি, সেহেতু আপনার ধরুন মুন্সিগঞ্জে যারা আশপাশে করবেন তারা অবশ্যই একটু কম খরচে করতে পারবেন। তো আমরা যখন পাশাপাশি থাকি তখন খরচটা একটু কমই করি, তবে একশো চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এরকম সচরাচরে করা হয়। আপনারা যদি করেন তাহলে এরকম রেটে করতে পারবেন। তারপর আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা বিস্তারিত আলোচনার পরে যেটুকু সম্ভব আমরা করে দেবো।